Hello friends, welcome to SOPAN Academy. তো আমরা করছিলাম পিএসসির প্রিভিয়াস ইয়ার। আমাদের যে PSC math বই রয়েছে, এখানে ষোলোশোটা প্লাস ম্যাথ তোমরা পেয়ে যাবে। পিএসসি আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার চ্যাপ্টার ওয়াইজ এখানে অঙ্ক রয়েছে। তো এই বইটা তুমি যদি নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এই যে নাম্বারটা রয়েছে এখানে eight nine two double six nine eight two double six নাম্বারে। এই বইয়েরই আমরা মূলত সমাধান করেছি। আগে আমরা চারটা ক্লাসে প্রায় চল্লিশটার মতো অঙ্ক আমরা সমাধান দেখেছি, তো বাকি অঙ্কগুলোর আমরা সমাধান দেখব। তো তোমরা যারা এই ক্লাসটা ইউটিউবে দেখছো তাদেরকে আমি বলবো যে আমাদের অ্যাপ্লিকেশন SOPAN Academy তুমি ডাউনলোড করে নেবে। ওখানে কি করা আছে, এই যে ক্লাসগুলো দিয়েছি আমি ইউটিউবে, এখানে আমাদের যে অ্যাপ্লিকেশনে কি করা হয়েছে সমস্ত ক্লাসগুলোকে সাজিয়ে ওখানে রাখা রয়েছে, ঠিক আছে। ফ্রি ক্লাসে গেলে তুমি একদম চ্যাপ্টার ওয়াইজ পিএসসির এই বইটার লেখা রয়েছে, ওখানে চ্যাপ্টার ওয়াইজ সমস্ত ভিডিও তুমি একবারে পেয়ে যাবে, তোমার খুঁজে পেতে সুবিধা হবে। তোমাদের সুবিধার্থে এটা করা হয়েছে। তো একটা তুমি ডাউনলোড করে রেজিস্টার করে নেবে, ক্লাসগুলো তুমি ওখান থেকেও দেখতে পারবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। একচল্লিশের অঙ্কটা দেখো। এক ব্যক্তি ছয় টাকায় আটটি ফল কিনে আট টাকায় ছটি ফল বিক্রি করে দেয়, মোটের উপরে শতকরা লাভ কত? তো এই ধরনের অঙ্ক দেখো প্রায় কিন্তু পরীক্ষাতে দেয়, আমরা দেখে আসছি। দেখো একচল্লিশের অঙ্কটা কি হবে। বলেছে আটটি ফল ছ টাকায় কিনছে। প্রথমে ফলটা লিখবো, আটটি ফল ছ টাকায় কিনে নিয়ে আসছে আর বিক্রি করছে ছটি ফল আট টাকায়, ঠিক আছে। তাহলে আমি মোট ধরে নেবো যে টোটাল তার কাছে ফল রয়েছে আট আর ছয় লসাগু চব্বিশ, তুমি আটচল্লিশও ধরতে পারো। তাহলে দেখো এটা তিন গুণ করলে চব্বিশ পাই, তাহলে এটাকে আমি তিন গুণ করে দেবো, মানে আঠেরো টাকার সে ফল কিনে এনেছিল আর বিক্রি করছে, দেখো এটা চার গুণ করলে চব্বিশ পাই, তাহলে চার দিয়ে গুণ করে দেবো, তাহলে চারটে বত্রিশ, বত্রিশ টাকায় সে বিক্রি করে পাচ্ছে। তার মানে এটা তার ক্রয় মূল্য, এটা তার বিক্রয় মূল্য। তাহলে প্রফিট পার্সেন্টেজটা আমরা এখান থেকে বের করে নিতে পারবো। তাহলে আঠারো টাকার জিনিসটা বত্রিশ টাকায় পাচ্ছে, তার মানে কত হচ্ছে এখানে আট আর কয় বারো চার দুই দুই চোদ্দ, চোদ্দ বাই আঠারো গুণ হান্ড্রেড, পার্সেন্টেজে বের করতে হবে। তো আমি দুই দিয়ে কাটছি, এটাকে সাত, এটাকে নয়, আর যাচ্ছে না, ওপরে সাতশো বাই নয়, এটাকে মিশ্র ভগ্নাংশ করলে সাত নয় তেষট্টি, আবার সাত নয় তেষট্টি, সাতাত্তর পূর্ণ, তেষট্টি মানে সাত করে থাকছে, অর্থাৎ সাতাত্তর পূর্ণ সাতের নয় পার্সেন্টেজ হয়ে যাবে এটার উত্তর, ঠিক আছে। চলো বিয়াল্লিশের অঙ্কটা দেখো। এক ব্যবসায়ী একটি নির্দিষ্ট দামে একটি দ্রব্য ক্রয় করলো, ছিয়ানব্বই টাকায় বিক্রি করার ফলে তার একটি নির্দিষ্ট পরিমাণ লাভ হয়। যদি শতকরা লাভের পরিমাণ ও দ্রব্যটির ক্রয় মূল্য সমান হয় তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। মানে এখানে জিনিসটাতে যে পরিমাণ লাভ হচ্ছে, প্রফিট পার্সেন্টেজ হচ্ছে, জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে তত টাকা, তো এটা যদি তুমি বেসিক নিয়মে করতে চাও দ্বিঘাত সমীকরণ আসবে এবং সেখান থেকে তোমাকে এক্স এর মান বের করতে হবে। সব থেকে বেস্ট প্রসেস হচ্ছে এই অঙ্কটা তুমি অপশন টেস্টের মাধ্যমে করবে। যদি আমি এটাকে চেক করি তাহলে দেখো আমি ধরে নিচ্ছি তার ষাট পার্সেন্টেজ লাভ হচ্ছে আর জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে ষাট টাকা। এখন আমি বিক্রয় মূল্যটা বের করব এবং বিক্রয় মূল্যটা এখানে দেখো প্রশ্নে বলেছে ছিয়ানব্বই টাকা, এই ছিয়ানব্বই টাকার সঙ্গে আমি সমান করব, ঠিক আছে। তো দেখো এই ষাটের যদি আমি ষাট পার্সেন্ট বের করি তাহলে ষাট টাকা তার ক্রয় মূল্য, ষাট পার্সেন্ট তার প্রফিট হচ্ছে, তাহলে মোট প্রফিট ক টাকা হচ্ছে? প্রফিট হচ্ছে দেখো ষাটের সিক্সটি পার্সেন্টেজ মানে ছত্রিশ টাকা তার প্রফিট হচ্ছে। তাহলে ষাট টাকার জিনিসটা বিক্রি করে, সরি ষাট টাকার কেনা দাম, সেখান থেকে তার ছত্রিশ টাকা লাভ হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য কত হচ্ছে? ষাট প্লাস ছত্রিশ মানে নাইনটি সিক্স, ছিয়ানব্বই। তার মানে দেখো এটার সঙ্গে মিলে যাচ্ছে অপশন, অপশন এটা দেখো আমাকে দিয়ে দিচ্ছে ছিয়ানব্বই টাকা, তার মানে অপশন এ হয়ে যাবে এটার সঠিক উত্তর। বুঝতে পারলাম? তুমি বাকি অপশনগুলো চেক করে দেখো, দেখো মিলবে না। ওকে, চলো তেতাল্লিশের অঙ্কটা দেখো। তেতাল্লিশের অঙ্কটা, একটি দ্রব্য ন হাজার টাকায় বিক্রি করার ফলে একজন ব্যবসায়ীর সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়। যদি তিনি দ্রব্যটি সাত হাজার ছশো টাকায় বিক্রি করতেন তবে তার কত লাভ হতো? তো এখানে মেনলি পরে তিনি দ্রব্যটা বিক্রি করছে সাত হাজার ছশো টাকায়। প্রথমে আমাদের দ্রব্যটার ক্রয় মূল্যটা জানতে হবে, তো ক্রয় মূল্যটা বের করবো। যখন প্রথমে বলেছে দেখো ন হাজার টাকা তার বিক্রয় মূল্য ছিল, তখন তার সাড়ে বারো পার্সেন্ট লাভ হচ্ছে। এখন সাড়ে বারো পার্সেন্ট লাভ মানে এটা আমাদের ভালো করে বুঝতে হবে, সাড়ে বারো পার্সেন্ট লাভ, এটাকে যদি আমি ফ্র্যাকশনে চেঞ্জ করি তাহলে হবে একের আট, রাইট? সাড়ে বারো পার্সেন্ট মানে হচ্ছে একের আট। ওকে, তার মানে আট টাকা যদি তার ক্রয় মূল্য হয় তাহলে তার লাভ হচ্ছে এক টাকা, বিক্রয় মূল্য হবে ন টাকা। তাহলে এখন প্রশ্নে বলেছে ন হাজার টাকা বিক্রয় মূল্য ছিল, নাইন রেশিওর মান হচ্ছে ন হাজার, আমি বের করবো ক্রয় মূল্য, তাহলে আট রেশিওর মান আমি বের করবো, that is আট হাজার টাকা। এটা কি হলো? এটা হলো তার ক্রয় মূল্য। এখন নতুন যে তার বিক্রয় মূল্য, নিউ যে বিক্রয় মূল্য, সেটা দেখো প্রশ্নে বলেছে সাত হাজার ছশো টাকায় সে বিক্রি করছে। তাহলে আট হাজার টাকার জিনিসটা সে সাত হাজার ছশো টাকায় বিক্রি করছে, তার মানে তার এখানে লস ক টাকা হচ্ছে? চারশো টাকা লস হচ্ছে। কতর মধ্যে লস হচ্ছে চারশো টাকা? ন হাজার আট হাজার টাকা জিনিসটার দাম ছিল, তাহলে আট হাজারের মধ্যে তার চারশো টাকা লস হচ্ছে। এখানে কিন্তু লস পার্সেন্টেজ বের হবে, ঠিক আছে? তো একশোর মধ্যে কত? তো এখানে দুটো শূন্য, এই একটা শূন্য গেল, চার দিয়ে এটা দুইবার, আচ্ছা একটা শূন্য রয়েছে, এই একটা শূন্য, এই একটা শূন্য, চার দুই আট হচ্ছে, দুই দিয়ে এটা পাঁচবার যাচ্ছে, মানে ফাইভ পার্সেন্টেজ তার এখানে লস হচ্ছে, ফাইভ পার্সেন্টেজ লস, মানে অপশন সি হয়ে যাবে এটার, সরি সি না ডি হয়ে যাবে সঠিক উত্তর। সি এটা দেখো ফাইভ পার্সেন্ট লাভ রয়েছে, লাভ তো হয়নি, লস হচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট চুয়াল্লিশের অঙ্কটা দেখো।
একশোটি পেন্সিল বিক্রি করে একজন দোকানদার কুড়িটি পেন্সিল বিক্রির মূল্য লাভ করে, তাহলে লাভের শতকরা হার কত? তো এখানে লাভ হচ্ছে, তো আমরা লাভ সমান জানি, প্রফিট সমান জানি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তার কুড়িটি পেন্সিল বিক্রয় মূল্যের সমান লাভ হচ্ছে, মানে কুড়িটি পেন্সিল বিক্রি করে যে টাকাটা আসে সেই পরিমাণটা লাভ হচ্ছে। তার মানে এখানে আমি লিখবো লাভের জায়গায় কুড়ি এসপি সমান সমান, সে একশোটা পেন্সিল নিয়ে ব্যবসা করছিল, তাহলে একশোটি পেন্সিলের বিক্রয় মূল্য একশো এসপি আর একশোটি পেন্সিলের ক্রয় মূল্য একশো সিপি। ব্যাস, এটা লিখে নিতে পারলেই তুমি অঙ্কটা করতে পারবে। কোনো ট্রিক্স, কোনো ফর্মুলা কিছু মনে রাখার প্রয়োজন নেই। আমি লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য এখান থেকে বিষয়টাকে ধরবো। সো বিক্রয় মূল্যগুলোকে একদিকে, ক্রয় মূল্যকে একদিকে নিয়ে আসো। তো একশো সিপিকে আমি বাঁ দিকে নিয়ে আসছি, আর এই কুড়িটাকে ওদিকে নিয়ে গেলে একশো থেকে কুড়ি বাদ যাবে, আশি হয়ে যাবে। এরপর তুমি কাটাকুটি করো, শূন্য শূন্য, দুই দিয়ে কাটো, দুই পাঁচে দশ, দুই চারে আট। তাহলে আমি কি পাচ্ছি দেখো, ফাইভ সিপি সমান ফোর এসপি, মানে ক্রয় মূল্য চার টাকা হলে বিক্রয় মূল্য হবে পাঁচ টাকা। ঠিক আছে, এই যে তুমি মেথডগুলো দেখছো না, এগুলো কিন্তু সব আমার ইউটিউব ক্লাসে করানো আছে। এই লাভ ক্ষতির উপরে একটা সাড়ে পাঁচ ঘন্টার ভিডিও ক্লাস আছে, তুমি সেটা দেখে নিলে বুঝতে পারবে, ওটা পেড ক্লাস। আর তোমরা যারা পেড ক্লাসে পড়তে চাও, মানে আমার সঙ্গে গুগল মিটে লাইভ ক্লাস করতে চাও, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো eight nine two double six nine eight two double six number. একদম গুগল মিটে বেসিক থেকে ধরে ধরে ক্লাস করানো হবে। তো দেখো এখানে ক্রয় মূল্য হচ্ছে চার টাকা, বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে লাভ ক টাকা হচ্ছে? এক টাকা হচ্ছে। কতর মধ্যে? চারের মধ্যে, একশোর মধ্যে কত? তাহলে চার পঁচিশ শ, that is পঁচিশ পার্সেন্টেজ তার লাভ হবে, অপশন এ। এই প্রশ্নটা এসেছিল দেখো ফুড এসআই দু হাজার চব্বিশ শিফট ওয়ানে। ঠিক আছে, লেটেস্ট যে পরীক্ষাগুলো হয়েছিল তার সলিউশন এরপর আমরা দেখছি। খুব ইজি ইজি অঙ্ক এসেছিল, তো অঙ্ক কঠিন কিচ্ছু নেই, তোমাকে একটু জাস্ট বেসিক থেকে ভালোভাবে করে যেতে হবে, বেসিকটাকে ক্লিয়ার করতে হবে মোদ্দা কথা। তো দেখো পঁয়তাল্লিশের অঙ্কটা, একটি নির্দিষ্ট মূল্যে একটি জিনিস বিক্রি করলে একজন ব্যক্তি দশ পার্সেন্ট লাভ করে, ওই একই জিনিস দ্বিগুণ দামে বিক্রি করলে কত শতাংশ তার লাভ হবে? তো আমি এখানে জিনিসটার ক্রয় মূল্য দেওয়া নেই, আমি এখানে ক্রয় মূল্য ধরে নেবো, যে ধরে নিচ্ছি তার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে প্রথমবার সে দশ পার্সেন্ট লাভ করছিল, তাহলে প্রথমবার যখন সে দশ পার্সেন্ট লাভ করছিল তখন তার বিক্রয় মূল্য কত হচ্ছিল? বিক্রয় মূল্য কত হবে? একশো দশ টাকা হবে। দশ পার্সেন্ট লাভ মানে দশ টাকা তার লাভ হচ্ছে একশোর মধ্যে। এখন সে এই জিনিসটাকে সে দ্বিগুণ দামে বিক্রি করছে, মানে আগে একশো দশ টাকায় বিক্রি করছিল, এখন সে দ্বিগুণ দামে বিক্রি করছে, মানে দুশো কুড়ি টাকায় বিক্রি করছে। তাহলে একশো টাকার জিনিসটা এখন সে বিক্রি করছে দুশো কুড়ি টাকায়, তার মানে এখানে তার ক টাকা সলিড লাভ হচ্ছে? একশো কুড়ি টাকা লাভ হয়ে যাচ্ছে সলিড। যেহেতু একশোর মধ্যে একশো কুড়ি টাকা লাভ হচ্ছে, তার মানে আমি বলতে পারি তার একশো কুড়ি পার্সেন্টেজ লাভ হচ্ছে। ক্লিয়ার? তো option C is the right answer. Next অঙ্কটা দেখো, ছেচল্লিশের অঙ্কটা।
একটি জিনিসের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দিয়ে দিয়েছে, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত দিয়েছে কুড়ি is to একুশ, কুড়ি is to একুশ, ঠিক আছে। তো লাভের শতকরা হার নির্ণয় করতে বলেছে। দেখো ক্রয় মূল্য যদি কুড়ি টাকা হয়, বিক্রয় মূল্য এক টাকা, ধর একুশ টাকা, তার মানে তার লাভ হচ্ছে ক টাকা? এখানে লাভ হচ্ছে এক টাকা, লাভ হচ্ছে এক টাকা লাভ হচ্ছে। কতর মধ্যে এক টাকা লাভ হচ্ছে? কুড়ির মধ্যে এক টাকা লাভ হচ্ছে, তাহলে নিচে লেখো কুড়ি, পার্সেন্টেজে বের করবো গুণ হান্ড্রেড, কুড়ি দিয়ে এটাকে পাঁচবার চালাও, that is five percentage হয়ে যাবে এটা সঠিক অপশন এ। নেক্সট অঙ্ক দেখো, কোনো একটি বস্তুর বিক্রয় মূল্য হয় উনিশশো কুড়ি টাকা এবং চার পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, বিক্রি করছে উনিশশো কুড়ি টাকা, এখানে বিক্রয় মূল্য দিয়ে রেখেছে উনিশশো কুড়ি টাকা এবং সে চার পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা দাঁড়িয়েছে। হ্যাঁ, তাহলে ধার্য মূল্য কত ছিল, লিখিত মূল্য তার কত ছিল, ধার্য মূল্য বা লিখিত মূল্য তার কত ছিল, এটা আমাদের জানতে চেয়েছে। তো দেখো চার পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া মানে, চার পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া মানে হচ্ছে যদি লিখিত মূল্য মার্ক প্রাইস একশো টাকা হয়, তাহলে সে বিক্রি করছে ক টাকায় বলো? চার টাকাতে ডিসকাউন্ট হবে মানে ছিয়ানব্বই টাকায় সে বিক্রি করছে। তাহলে প্রশ্নে বলেছে বিক্রি করেছে উনিশশো কুড়ি টাকায়, ঠিক আছে। তাহলে আমি কি লিখবো, ছিয়ানব্বই এর মান হচ্ছে উনিশশো কুড়ি, আমাকে বের করতে হবে হান্ড্রেড, হান্ড্রেড নাকি, হ্যাঁ হান্ড্রেড এর মান, লিখিত মূল্য অর্থাৎ হান্ড্রেড এর মান আমি বের করবো, ঠিক আছে। সো দেখো কত অ্যান্সার হচ্ছে বলো, ছিয়ানব্বই দিয়ে এটা কি দুইবার চলে যাচ্ছে, দুইবার চলে যাচ্ছে মানে কুড়ি, কুড়ি ইন্টু একশো মানে দু হাজার, দু হাজার টাকা। Option B is the right answer. চলো নেক্সট অঙ্ক দেখো, আটচল্লিশের অঙ্কটা। যদি কোনো বস্তু ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to six হয়, তখন লাভের শতকরা হার কত? একদম সেম অঙ্ক দেখো একটু আগেই হলো, সেম অঙ্ক হলো, কুড়ি is to একুশ ছিল এখানে, আর এখানে দিয়েছে দেখো ফাইভ is to six. তো এটার অ্যান্সার আমি করবো না, তোমরা কমেন্টে জানাও দেখি কতজন সিরিয়াস আমার ক্লাসটা করছো, ক্লাসটা করতে করতে এইটার অ্যান্সার তুমি কমেন্টে জানাও, দেখবো তুমি কতটা সিরিয়াস। তো চলো উনপঞ্চাশের অঙ্কটা দেখো, অঙ্ক নিজে না করলে হবে না, বারবার এইভাবে ভিডিও দেখে গেলে হবে না। একটি বস্তুর ক্রয় মূল্যের উপর দুবার ক্রমাগত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, একবার দশ পার্সেন্ট একবার কুড়ি পার্সেন্ট। বস্তুটির বিক্রয় মূল্য সাতশো কুড়ি টাকা হলে বস্তুটির ক্রয় মূল্য কত? তো ক্রয় মূল্যের উপরে দেখো সরি ক্রয় মূল্যের উপর ডিসকাউন্ট দিচ্ছে এখানে, তার মানে ক্রয় মূল্যের উপরে একবার দশ পার্সেন্ট তারপর আবার কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতশো কুড়ি টাকা দাঁড়াচ্ছে। ক্রয় মূল্য যদি এক্স হয় তাহলে এর উপর আমি ডিসকাউন্ট দিচ্ছি দশ পার্সেন্ট মানে একবার নাইনটি পার্সেন্ট হলো, তারপরে আবার কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট মানে এইটটি পার্সেন্ট হলো। এটা সমান বলে দিয়েছে দেখো সাতশো কুড়ি, ঠিক আছে। এক্স ধরলাম বলে ভয় পাওয়ার কিছু নেই। তো এখান থেকে এক্স এর মান আমাকে বের করতে হবে। এই একটা শূন্য, এই একটা শূন্য গেল, এই একটা শূন্য, এই একটা শূন্য গেল। চার আট দিয়ে এটা আমি ডাইরেক্ট চালাচ্ছি, আট নয় বাহাত্তর নব্বই, নয় দিয়ে এটাকে দশ বার চালালাম, নয় দশে নব্বই। কি পড়ে থাকছে এক্স সমান, এখানে দেখো আছে দশ আর এখানে দশ, এখানে দশ, মানে একের পাশে তিনটে শূন্য হবে, অর্থাৎ এক হাজার টাকা। তাহলে জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা, অপশন এ। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক দেখো, এবং আজকের ক্লাসে লাস্ট অঙ্ক। আঠেরোটি চেয়ারের ক্রয় মূল্য ষোলোটি চেয়ারের বিক্রয় মূল্যের সমান। তো প্রশ্নে যেমনটি বলেছে সেই অনুযায়ী করো, কিচ্ছু ভাবার দরকার নেই। আঠারোটা চেয়ারের ক্রয় মূল্য সমান সমান ষোলোটি চেয়ারের বিক্রয় মূল্য, that's it. তাহলে কাটাকুটি করো, চার দিয়ে, চার দিয়ে যাবে না, দুই দিয়ে যাবে, দুই আটে ষোলো, দুই নয় আঠেরো। তাহলে ক্রয় মূল্য যদি আট টাকা হয়, বিক্রয় মূল্য হবে ন টাকা। তাহলে লাভ হচ্ছে ক টাকা? এক টাকা। কতর মধ্যে? বিক্রয় ক্রয় মূল্য আট আছে, তাহলে আটের মধ্যে এক টাকা লাভ হচ্ছে, একশোর মধ্যে কত? একশো বাই আট। চার দিয়ে কাটো, চার দুই আট, চার পঁচিশশো, পঁচিশ বাই দুই মানে বারো পূর্ণ একে দুই পার্সেন্টেজ। বা দেখো প্রশ্নে অপশনে বলেছে বারো দশমিক পাঁচ, তার মানে এটা সবাই জানো যে বারো দশমিক পাঁচ পার্সেন্টেজ হবে, point five. Hmm option A is the right answer. ঠিক আছে, তো টোটাল আমরা আজকে এই ক্লাসের শেষে টোটাল পঞ্চাশটা অঙ্কের সমাধান দেখলাম। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমাদের যে বই রয়েছে পিএসসি ম্যাথস বই, বা তোমরা এখন দেখতে পাচ্ছ ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ার পিএসসির ম্যাথ বই রয়েছে, এছাড়াও আমাদের জিকে বই রয়েছে, সব কিন্তু প্রিভিয়াস ইয়ার একদম মানে দারুণ বই, তোমার প্রিপারেশনে খুবই হেল্প করবে। কারণ বিগত বছর প্রশ্ন না করে গেলে তুমি বুঝতেই পারবে না, এবং এখান থেকে প্রচুর প্রচুর প্রশ্ন কিন্তু রিপিট হয়। তো আমাদের সঙ্গে যোগাযোগ করো বিস্তারিত জানতে, এই যে নাম্বারটা রয়েছে eight nine two double six nine eight two double six, এই নাম্বারে তুমি যোগাযোগ করো এবং জেনে নাও এখন কি অফার চলছে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, till next class, take care.